কত রকমের যে মানুষ কত কিছু করে, এগুলো আসলে বললে তো বিশ্বাস করেন না, এই জন্য দেখাইতে হয়। আমরা দেখতে বেরোইছি গ্রামগঞ্জে আসলে মানুষ কি করে। তো আসলে খাঁটি গুড়, খাঁটি গুড় বললে কি গুড় হয়? হ্যাঁ, অথেন্টিক সেফ পিওর গুড় খাই যদি খেতে চান HF Food Service অর্ডার করতে হবে। কারণ HF Food Service সেই নিশ্চয়তা আপনাকে দিতেই পারে, কারণ গাছ থেকে গাছই সবকিছু আমাদের নিজেদের প্রজেক্ট, সবকিছু আমাদের নিজেদের। মাশাআল্লাহ, এই অসাধারণ গ্রাম বাংলা পরিবেশ, সারি সারি খেজুর গাছ দেখায়, দেখাও সারি সারি খেজুর গাছে পরে এই যে রসের ঠিলে, এই যে ভাড় পোড়া দিচ্ছে, দেখান এই যে ভাড় পোড়া দিচ্ছে।
কোন দিক গেল ওরা? এ আমারে ফালাই যাস না।
আমরা যে বলি যে আমাদের যশোর জেলার রস কেন বিখ্যাত, এই যে ভাড় পোড়া দিচ্ছে দেখেন, সারি সারি ভাড়, এই যে পোড়ায় পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দর করে ভাড় পোড়ায়, এই ভাড়গুলো গাছে দেওয়া হবে, যেখান থেকে অথেন্টিক একদম ঝকঝকা সোনালি রস বের হবে, সোনালি রস, আর সেই রস থেকে তৈরি হবে অথেন্টিক খেজুরের গুড়। তো এই যে দেখতে পাচ্ছেন সারি সারি গাছ। তো যেটা বলছিলাম অথেন্টিক গুড়, মানে গুড় আপনি অনেক পাবেন, কম দামে গুড় পাবেন, সব রকম গুড় পাবেন, কিন্তু অথেন্টিক গুড় পাবেন কি না এটাই হচ্ছে সন্দেহ। তো যদি অথেন্টিক গুড় আপনাকে খেতে হয়, HF Food Service ইনশাল্লাহ আপনাকে নিশ্চয়তা দিবে, যেটা খেলে আপনি দোয়া করবেন গ্যারান্টি। আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, আমরা যে আসলে জিরান রসের গুড় দিচ্ছি, জিরান রস ছাড়াও দোকাট, ওলা, তেকাট আরও বিভিন্ন ধরনের রস হয়ে থাকে। আর এই রসগুলো সাধারণত মানে আপনার সকালবেলায় আমরা যে একদম মানে কাকডাকা ভোর হওয়ার আগেই যে রসটা সংগ্রহ করি, এটা হচ্ছে এক কাঠ ফ্রেশ জিরান রস, ঠিক আছে? এই যে সকালের পরেও সারাদিন এই যে গাছ বললাম রস দিতে থাকে, রাইট? এই যে পিছনে দেখতে পাচ্ছেন এই যে ভাড়, সারাদিন গাছটা রস দিতে থাকে। কিন্তু এই যে গাছে এই যে রসগুলো সংগ্রহ হচ্ছে, এইগুলো আসলে কি রস এবং এই রসের কোয়ালিটি কি, এগুলোকে কি রস বলে, তো আমাদের ভাইয়ের থেকে আমরা এগুলো জেনে নেব। তবে তার আগে ভাই রসটা একটু পাড়েন, আমি একটু দেখবো। এই যে এটা আমরা গ্রামে ঘুরে বেড়াচ্ছি, তো বিভিন্ন গ্রামের গাছের অলরেডি এগুলো বেঁধে রেখেছে।
এটা মানে
তো আমরা এই যে বাইক দেখতে পাচ্ছেন, এই যে সারি সারি রাখা আমাদের এই যে বাইকগুলা, তো আমরা আমরা টিম মাঠে জাস্ট ঘুরে বেড়াই, দেখতেছি আসলে মানুষ কিভাবে রস থেকে গুড় তৈরি করে, কি কি প্রকারের রস আছে। তো রস সাধারণত অনেক প্রকারের হয়।
ঘোলা রস, এটা বুঝেছেন?
হুম, বাজে গন্ধ বাবা, দেখেন এই দেখেন রসের অবস্থা, ঘোলা হয়ে আছে, দেখছেন?
ঘোলা গন্ধ,
এই যে ঘোলা রস, এটা হচ্ছে ওলা রস বলে না?
এটা ওলা রস বলে।
এই এই রস থেকে এরা কি করবে, এই রসের ভাড় কেন পাচ্ছে ভাই একটু বলেন তো?
এর এর রসে ভালো পাচ্ছে যে আপনার কিছু কিছু অসাধু ব্যবসা আছে, বুঝেছেন?
হ্যাঁ
ওরা হচ্ছে যে যে রাতটা যে এক কাঠের রসটা হয়, এই রসটা ওর সাথে মিশাই, মিশিয়ে চিনি দেয়, হ্যাঁ চিনির সাথে মিশিয়ে মিক্স করে চিনি দেয়, চিনি চিনি দিলে গুড় বাড়ে এবং হচ্ছে এটা বীজ ওঠে।
হ্যাঁ, আচ্ছা, মানে এক কাঠ মিন্স জিরান রস, জিরান রসের সাথে এই রসও মিক্স করে, চিনি দিলে গুড় বেড়ে যায়। আচ্ছা
আর যদি চিনি না দেয় তাহলে এটা কিন্তু আটা টানা মতো হয়ে যাবে, যে এ তো বীজ উঠবে না।
আচ্ছা,
এই ঘোলা রসে যে গন্ধ করছে দেখে বুঝতে পারছেন। এবং দেখেন ওই দেখেন গাছের দেখেছেন চোখ, চোখে দেখেন কত ময়লা, গাছের চোখে ময়লা হয়নি, এক কাটা।
এই যে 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 খোলা হয়ে আছে, এই যে ঘোলা ঘোলা হয়ে আছে, আমরা দেখতেই পাচ্ছি খেজুর গাছে। তো যাই হোক, এই যে একটা জিনিস, হ্যাঁ, এই যে আমাদের এই যে গাছে ঠিলে পাতা আছে, ঠিক আছে, গাছে অলরেডি বললাম ঠিলে পাতা আছে, এবং সেই ঠিলে থেকে বললাম অলরেডি এই যে রসগুলো বললাম সারাদিন গাছে বললাম রস দিচ্ছে, রস বললাম গলতেছে। আর এই যে রসগুলা, এই রসগুলা থেকে বললাম অনেক অসাধু ব্যবসায়ী বললাম হচ্ছে গুড় হচ্ছে তৈরি করতেছে। বাট আমরা HF Food Service only শুধুমাত্র জিরেন রস, যে রসটা একটা গাছ থেকে রস সংগ্রহ করার পরে চার দিন রেস্ট দিই, এরকম মানে প্রতিদিন তো প্রশ্নই আসে না, একটা গাছকে চার দিন আমরা রেস্ট দিয়ে কেটে এটাকে শুকাবো, শুকানোর পরে ওই গাছ থেকে যখন রস দিবে চার দিন পরে, ওইটাই হচ্ছে সে জিরান রস। আর ওই রস থেকে ইনশাল্লাহ আমরা তৈরি করব অথেন্টিক পিওর সেফ দানাদার খেজুরের গুড়, পাটালি গুড়, যেটা আপনার আপনার পরিবারের জন্য সম্পূর্ণ নিরাপদ। সো যারা এই জিরান রসের অথেন্টিক গুড় খেতে চান, জাস্ট আমার এই যে পিছনে দেওয়া নাম্বারে জাস্ট অর্ডার করে ফেলুন, ঠিক আছে। এই যে এই যে আমাদের zero nine six one three six five double seven, এই যে ডাবল ফাইভ নাম্বারে অর্ডার করে ফেলুন ফোন করে, অথবা W W W dot H F food service dot কমে ভিজিট করে একদম জাস্ট নির্দ্বিধায় অর্ডার করে ফেলুন। আমাদের কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ আপনাকে ফোন করে জাস্ট অর্ডারটা নিয়ে নিবে। ভুল হলেও কোনো সমস্যা নেই, রং অর্ডার হলেও কোনো সমস্যা নেই, অ্যাড্রেস ভুল হলেও কোনো সমস্যা নেই। আপনি অর্ডার করবেন, আমাদের customer service executive right information নিয়ে ইনশাল্লাহ আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সো যারা অথেন্টিক পিওর সেফ ন্যাচারাল গুড় খেতে চান, ঝটপট অর্ডার করে ফেলুন। তো ভালো খান, সুস্থ থাকুন, এইচ এফ ফুড সার্ভিসের সাথে থাকুন, enjoy the real taste.
Enjoy the real taste.
এই যে খেজুরের গাছ, খেজুরের ঠিলে, আর এই যে গাছের ঝুলতেছে সে ঠিলে, গ্রাম বাংলার প্রকৃতি নিয়ে আমরা ঘুরে বেড়াচ্ছি। তো চলো আমরা এখন ঘুরতে যাবো, ঘুরতে যাবো, ঘুরতে যাবো।